ইয়ো ইয়ো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আর একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই welcome. তো গাইস, আজকে আমরা খেলতে চলছি একটি ভয়ানক, অনেক ভয়ানক একটি শয়তান Horror game, যেটার নাম হচ্ছে ইভিল নান। তো ইয়ো ইয়ো গাইস, তোমরা জানো আজকে এই গেমটা আমরা খেলবো, আর এই গেমটা ঠিক কতটা ডেঞ্জারাস। এখানে গাইস কিছু একটা এইজ দেখাচ্ছে। আমার এইজ জাস্ট, আমি জাস্ট জাস্ট বলে দিই, আমার এইজ জাস্ট পনেরো বছর। ওকে, এই হচ্ছে আমার এইজ এন্ড এই হচ্ছে আমাদের ইভিল নান। তো বেসিক্যালি এই গেমটার মধ্যে আমাদের একটা শয়তান টিচার আছে, যেটাকে আমরা নান বলতে পারি। ওকে চার্চের মধ্যে থাকে, চার্চের ভিতরে বা যেটাই বলি, যেটা খ্রিস্টানরা আর কি করে। তো ওখান থেকে আমাদের বের হতে হবে। অবভিয়াসলি গাইস, এটার কনসেপ্টটা কিছুটা গ্র্যানির মতো, বাট গাইস এটা গ্র্যানির থেকেও একটু ডেঞ্জারাস। তোমরা জাস্ট দুইটা সেকেন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শোনো। ও হো হো গাইস, ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক গাইস ডেঞ্জারাস তো আছে। তো মূল কনসেপ্ট হচ্ছে আমাদের এই ইভিল নানের হাত থেকে বেঁচে এখান থেকে পালাতে হবে, এবং এটা আমাদের জন্য মোটেও সহজ কাজ হবে না, কারণ নান অনেক ডেঞ্জারাস গাইস। তো গাইস চলো আমরা প্লে করি। ওকে, এখানে কিছু একটা জানি না গাইস কি এগুলা। And graphics quality guys high, সব কিছু ঠিকই রয়েছে। না এখন গাইস আমরা প্লে করতে পারি গেমটা। Let's go guys, play. Okay guys, চলো আমরা ইভিল নানে চলে এসেছি গাইস। আমাদেরকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে, গেট বন্ধ হয়ে গেল, আমরা জঙ্গল দিয়ে যাচ্ছি আমাদের বিএমডাব্লিউতে চড়ে। আমরা অনেক বড় লোক গাইস। বাট গাইস আমি এটা বুঝলাম না, আমাদের এই গেমের মধ্যে মা বাবারা কি বুঝে না যে আমাদেরকে গাইস পড়ালেখার জন্য একটা শয়তানের কাছে পাঠাচ্ছে? ও তো গাইস পড়ালেখা কম ব্যয় করাবে, কম মার দিবে বেশি। ভাই সিরিয়াসলি এই বাচ্চাটাকে এখানে রেখে চলে গেল। ও ভাই নান সামনে, আরে ভাই দাঁড়া নিয়ে, আরে রে ছি ভাই, চেহারাটা একবার দেখো। ওকে নাইস, আমাদের নিয়ে চলে গেল আমাদের ডে ওয়ান। এটা তো I think তিনটা বা চারটা না দুই কয়টা জানি ডে আছে। তো I and I am going to be good. Oh guys, I have to be good, I am going. Okay, control শিখাচ্ছে গাইস। আমাদের কাছে নুবরা পাইছে গাইস, ছি ছি গাইস, আমাদেরকে নুবরা পাইছে গাইস, আমাদেরকে কন্ট্রোল শিখাচ্ছে। তো গাইস চলো এখন আমরা ইভিল নানের ঘর থেকে স্কেপ করব। এখানে একটা দরজা যেটা I think close, জানি না ক্লোজ কেন। এটা হচ্ছে আমাদের লুকানোর জায়গা। এখানে রয়েছে I have to be good, I am and I am going to be good. এটার মানে গাইস কমেন্টে সবাই বলে দিও। চলো এখান থেকে আমরা শব্দ করে গাইস এটা কি খুলে নানকে ডাকি। তো ইয়ো গাইস, যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের গাইস হান্ড্রেড সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, এর জন্য গাইস তোমাদের প্রত্যেককে জানাই thank you. তো না ও ভাই ছি ভাই কি ভয়ানক সাউন্ড, ওয়া।
গাইস কে করে? আয় আয় আয়, হ্যালো ভাই, ইভিল নান বলে পিছনে পিছনে আসতেই আছে, এটা কোনো কথা? চলো এটা এখান থেকে পালাও নানু, মানে নান নানু না, সরি নান। Hello evil nun. তো গাইস আজকে আমরা বেসিক্যালি এই গেমটার যে মেন স্কেপ, যেটা হচ্ছে ডোর স্কেপ, যেটা সর্বপ্রথমেই সবাই করে, ওটা আজকে আমরা করব। এবং এই গেমের মধ্যে আরও অনেক স্কেপ রয়েছে, সেগুলো করবো কিনা কমেন্টে জানিও। এটার মধ্যে গাইস I think এটা কার স্কেপ, একটা বেলুন বা বলুন যেটাই বলি না কেন, ওটা রয়েছে। এখান থেকে গাইস আমাদের একটা মানে এই যে ইলেকট্রিক কেবল খুঁজতে হবে। তো এই কেবলটা, শয়তান বুড়ি তুমি কি কোথায়? ইলেকট্রিক প্যানেল অ্যাক্টিভেট, খারাপে আয় আয় আয়, খারাপে গাইস কি কমু আর, আয় আয় আয়। ছি ভাই, ছি ভাই, না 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 না, ভাগ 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 ভাই, এটা কোনো কথা? ছি ভাই, একটা গাইস কাজও করতে পারতাছি না। ছি গাইস, ইভিল নান কত খারাপ, এটা কোনো কথা? এখান থেকে গাইস এই শাটারটা ওপেন। খারাপে তোমার তো আমি ইভিল নানু, দরজাটা বন্ধ। ও এটা কি, কি জানি কি। তো এটা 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 কি কয়েন? ছি, আমি কয়েন না কি করবো গেমের মধ্যে জানি না। এখানে কিছু নেই বেসিক্যালি। এটা ওকে ওকে, এটা হচ্ছে আমাদের গেমে যদি ইভিল নান আমাদের পিছনে তাড়া করে তাহলে হচ্ছে এখান থেকে আমরা পালাতে পারি। এই দরজা খোলা। নান, ইভিল নান, এখানে একটা টেলিফোন। ইয়ে খারাপে খারাপে খারাপে, ছি ভাই, ড্যাম না, খারাপে গাইজ আমাদের ডে ওয়ানই মেরা দিল, এটা কোনো কথা?
रोम रोम भाई।
নুবরার মতো গাইজ মরে গেলাম ইভিল নান শয়তানের কাছে। ছি,
Noob.
M I M N I am going to be good guys. ছি ভাই, কি গুড ভাই, এটা কোনো কথা গাইস? এত বড় একটা হাতুড় যা ধাপ করে মেরে দিছে। আছে গাইস ইভিল নানের একদিন আমার একদিন। আয় আজকা। এইটা কি? ও ও এটা দেখে ইভিল নানের চোখ কানা করে দিব আজকে।
चल झूठा।
ওকে, এখানে কি যাওয়া যায়? আইসা তো পড়লাম। এখানে ছোট ছোট দুইটা কিউট কিউট ডয়ার রয়েছে, ভিতরে কিছু তো নেই। হ্যাঁ ইভিল নান, এ চান্দু খারাপ, চান্দের দেশে গাইস ইয়েলে ও আসুক খালি গাইস, আমরা বাইরে যাবো। এ এ ইভিল নান, আমরা প্রো, তুমি নুব। তো গাইস বেসিক্যালি এখন আমাকে একটা ঝাড়ু খুঁজতে হবে এবং এই ঝাড়ু দিয়ে একটা আমাদেরকে বাটি বা টিফিন বক্স যেটাই বলো না কেন ওটাকে আমাদের পেতে হবে। তো এখানে I think ঝাড়ুটা থাকতে পারে না, নাই। ওকে, এখানে এখানে এটা খালি, এটা এটা সবই গাইস খালি একদমই ইভিল নানের মাথার মতো। এখানে তো ইয়ো ইয়ো এখানে এখানেও তো নাই। ছি ভাই, ইভিল নান তুমি কি আসো এদিকে? আসো আসো আসো। ওকে ইভিল নান আসুক গাইস। ওকে একটা শব্দ করলাম, না হলে গাইস নিচে যামু তাপ করে গাইস ধাপ্পা দিব, যেমনি একটু আগে গাইস আমাদের এমনি মাইরা দিছে। ইভিল নান ওকে ওকে, এখান থেকে গাইস আমরা শর্টকাট মেরে দিয়েছি। ইভিল নান খারাপে খারাপে বলে ছি ভাই, ইভিল নানের বাচ্চা। ইভিল নানের গাইস এখন ঘোরামো আমি। আয় আয় আসা, আয় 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 এদিক দেখ, আসা আসা, আয় আয় আয়, আজা আজা আজা, ইয়েলে আজা আজা। স্যার এটা কোনো কথা গাইস, ইভিল নান এত পরিমাণে ডিস্টার্ব করলে আমরা গেম প্লে করবো কখন আর খেলবো কখন? Okay okay okay, nice nice, let's go let's go let's go, তাড়াতাড়ি গাইস, সময় ওয়েস্ট করাই যাবো না, হয়তো ইভিল নান সুযোগ বুঝে আমাদেরকে কোপ মেরে দিব। এখানে কিছু আছে, কিছুই নাই, কিছুই নাই। Evil nun, evil nun, evil nun, evil nun তুমি আসবে না প্লিজ। এটা কি খুলবে? খুলে গেছে। ইভিল নান চলে গেছে গাইস, চলে গেছে, চলে গেছে। আমরা বেরোলাম। ইভিল নান এদিকে তো গাইস ইভিল নানকে আপাতত দেখতে পাইতেছি না। I don't know guys evil nun আছে কই। এটা এটাও খালি, এখানে কিছু নেই, এটার ভিতরে এখানেও কিছু নেই। এই দরজা এটা খুলবে না। ইভিল নান খারাপ হয়ে গেছে, কই আছে? এটা কি কি জানি কি। তো ইভিল নানু ভাই, ইভিল নান কিছু তো গাইস খুঁজে পাইতেছি না এখন উপায়। এখানেও কিছু নেই।
এই ঘুরে ফিরে আবার ঘুরে মানে ঘুরে ফিরে তো আবার সেম ঘরে চলে আসলাম। ইভিল নান তুমি কি আসো এদিকে? এই যে এই জিনিসটা আমাদের ফালাতে হবে, এটার জন্য আমাদের ঝাড়ু দরকার। বাট ইভিল নান গাইস কই আছে আমি এটা বুঝতে পার। Okay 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 guys, evil nun চলে আসছে। খারাপ ইয়েলে আয় আয় আয়, কিছুই করতে পারলো না। ছি নুবরা গাইস, ইভিল নান একদম noob noob evil nun noob evil nun noob guys, সবাই কমেন্টে বলো ইভিল নান নুব মানে ইভিল নান। এখানে আরেকটা উ ঝাড়ু, ইয়ে এক ইভিল নানের ঘর ঝাড়ে দিব গাইস। ইভিল নান ইভিল না, ও এখানে একটা কি জানি ঝুলে আছে। ইভিল নানু, ও পা ভাঙে গেছে। Hello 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 evil nun please. খারাপে খারাপে কোন থেকে দেখছে? কোথা থেকে দেখছে খারাপে? কোনে? ও ও এই যে খারাপে I think উপর থেকে দেখছে গাইস। আমি সত্যি কথা বললে আমি খেয়ালই করিনি। আচ্ছা আচ্ছা, এই দেখো কেমনে করে হাঁটে, কেমনে করে ইভিল নান হাঁটে গাইস, এত বড় একটা হাতুড়ি। ভাগ ভাগ ভাগ, সাদি সাদি, ও সরি ওসনা গাইস, সরি কি আমার নামই গাইস সাদি, তো কি Evil nun evil nun evil nun, আয় আমি এখানে, এই তো Evil nun evil nun. Okay guys, একটা কাজ করি, উপরে যাই ওকে চকমা দিই, চকমা দিয়ে একদম নিচের দিকে বাইরে হয়ে যাবো গা, জানি আর আমাদেরকে ধরতে না পারে। নয়তো গাইস ইভিল নান তো চিনোই যে খারাপও। আজকে ওর মুখের মধ্যে গেছে যে এই জিনিসটা দিমু। দরজাটা বন্ধ করি। ইভিল নান দেখি গেছে, এটা দেওয়ার চোখ টোক কানা কোনা হয় নাকি, যদি চোখে বন্ধ হয়ে যায়। ইভিল নান ইভিল নান চলে আয়, চলে আয়, চলে আয়। তো তো গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো আশা করি ভালো লাগছে, লাইক দিয়ে channel evil nun evil nun চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। অ্যান্ড এই গেমে গাইস একটা কার স্কেপ রয়েছে এবং একটা বেলুন স্কেপ রয়েছে, এবং সেই বেলুন স্কেপের গাইস ফুল প্রসেস অনেক বড়। যদি চাও সেটার মধ্যে I think আমাদের কিছু মাস্ক, গাড়ির শব্দ কোথা থেকে আসে, যেটার মধ্যে I think আমাদেরকে কিছু মাস্ক কালেক্ট করতে হবে। ওকে শব্দ তো গাইস হয়েছে, এই লাইনে অপেক্ষা করি, কিছু মাস্ক কালেক্ট করতে হবে এবং ওটা গাইস অনেক অনেক বড় একটা প্রসেস হয়তো ইভিল নান। তো গাইস এটা এখন আমাদের উপরে নিয়ে গিয়ে ভাঙতে হবে এবং সেই বেলুন স্কেপ বা কার স্কেপ আদার্স স্কেপগুলি আমি করবো কিনা সেটা কমেন্টে জানিও। এবং প্লিজ গাইস ভিডিওটাতে নতুন নতুন গেম প্লের আইডিয়া দিও গাইস, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না। ও ও, ও এদিকে না, এই যে এই সাইডে গাইস একটু তো গাইস আগে খেলছি আমি, মিথ্যা কথা বলবো না, যে কারণে আমার একটু হলেও গাইস মনে আছে, মানে আমি অনেক বড় প্রো। এখান থেকে এটা ও এসো কি হায়ার প্লেস, মানে আমাদের বাটিটা খারাপে খারাপে গাইস, বাটি ভাঙে নাই, ছি কেমনে সম্ভব? এদিক থেকে ফালাইলে তো বাটি ভেঙে যায়। I think আমি বৈশা ফালাইছি, তো এই জন্যেই এক তো এই খারাপ হয়ে গেছে, আমার পিছু ছাড়তেছে না, এই খারাপ হয়ে গেছে কি কমু আর। ওকে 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 ওকে, ভেঙে গেছে ভেঙে গেছে ভেঙে গিয়েছে। আরে ভাই সাইট, এই হচ্ছে আমাদের মেইন ডোর কি। ইভিল নান আয়, আজকে আজকে তোর সামনে দিয়ে আমি গেম স্কেপ করবো, গেম স্কেপ করবো। তার আগে গেছে ইভিল নানের কাছ থেকে স্কেপ করি। আয় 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 আয়, তুই জীবন আমাকে ধরতে পারবি না ইভিল নান। আয় আয় আজা আজা ইভিল নান, তুই আমাকে জীবনও ধরতে পারবি না। আরে ভাই মুখের সামনে দরজা খুলে, এটা কোনো কথা? ছি ভাই। Okay okay, let's go let's go let's go guys, তাড়াতাড়ি ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখুন। আমরা গেমটা গাইস স্কেপ করতে যাচ্ছি, যাওয়ার আগে গাইস ইভিল নানকে একটু দেখে যাই। তো গাইস ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এন্ড ইভিল নানের আরও পার্ট, কার স্কেপ, বেলুন স্কেপের পার্ট খেলবো কি না সেগুলো গাইস এক ভিডিওতে তো কভার করা সম্ভব না, কারণ ওটা অনেক বড়। তো গাইস আজকে ডোর স্কেপের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। এখন আমরা ডোর স্কেপ করবো এবং ইভিল নানের এই শয়তান গাইস, আমার এই ক্যারেক্টারের গাইস মা বাবা কীরকম যে আমাকে পড়ালেখার জন্য এই শয়তান বুড়ির বাসায় রেখে গেছে, ছি ভাই। হ্যাঁ ইভিল নান, ও ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাইস গেছে গেছে গেছে, একটু শব্দ করি। হ্যালো ইভিল নানু, খারাপে I I I guys, কেমনে হাঁটে, ছি ভাই। ইভিল নান কত খারাপ গাইস। এই যে আমি। তো guys let's go, finally guys আমাদের escape from the school, main door escape done. And এই হচ্ছে আমাদের ইভিল নানের door escape. Let's go let's go, বাইরে ভাই ভাগেন ঠিকা। নাইস গাইস, ফাইনালি আমাদের door escape done. Discover the secret bunker, I think এটা আবার কোনো একটা কিছু তো হবে। পঁচাত্তর টাকা দিয়েছে আমাদের, you have leave the school. তো গাইস এই ছিল I think আমাদের ইভিল নান ডোর স্কেপ। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড গাইস জাস্ট গেমটা দেখো ইভিল নান, এর জন্য গাইস কমেন্টে দিও, লিখে দিও যে এরকম আরও খেলবো কিনা। এবং গাইস ভিডিওর শুরুতে আমি বলেছিলাম ইয়ো ইয়ো, এবং এটা কীরকম লাগলো সেটা কমেন্টে জানিও। দেখা হচ্ছে গাইস পরবর্তী আরেকটা কোনো সুন্দর ভালো ইউনিক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। অ্যান্ড বরাবরের মতো ভিডিওটা শেষ করবো একটা ধামাকা দিয়ে, কমেন্ট করতে ভুলবে না গাইস। বুম।